গাইস, আবার এম ব্যাক করলাম। আরেকটা ভিডিও আপনারা দেখেছেনই আমার। এখন আপনাদের নিয়ে আমি এখন বিয়ার ম্যাচ খেলবো আরেকটা। লাইক সাবস্ক্রাইব শেয়ার করে দেবেন, আমি কার মতো কসম দিই না। ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করেন, হ্যান করেন ত্যান করেন, কার কিছু কিছুর কসম কসম দিই না। এই জন্য আমার ভিডিওটা লাইক লাইক সাবস্ক্রাইব করে দেবেন ভাই। প্রথম ইউটিউবে আমি আপনাদের এখন আমি এটা বিয়ার র্যাঙ্ক খেলবো ম্যাচ, বিয়ার র্যাঙ্কে ম্যাচে দেখা হবে। গাইস ম্যাচে কিন্তু আমাদের, আমি কিন্তু মোবাইল গেম প্লে করি কল বাবা বিবেস প্লেয়ার, সে আমার ম্যাচে পড়ি লগের, তো সেটি ভাব করেছি। এরপর ভাবলাম আরেকটা ভিডিও করা যাক। আইসি গাইস, এই ইউটিউবে প্রথম এসেছে, আপনাকে লাইক সাবস্ক্রাইব করে দেবেন, আমারে সাবস্ক্রাইব করে দেবেন। এই কত ফানি ভিডিও বানানো যায় ইউটিউব চ্যানেলে আমার, নতুন তো এই জন্যই ফানি কথা বলতেছি না, ফানি হয়ে যায় এরপরে বলবো। এখন আমরা কোথায় নামবো দেখা যাবে। এখন কিন্তু আমরা ব্রাজিলে নামছি। ব্রাজিল দেশ দেশ একটা, কিন্তু এটা জায়গা পগটরিতে নামিয়েছি আমরা। পগটরিতে আমাদের ম্যাপ পড়েছে, ভালো একটা ম্যাপ। এই ম্যাচ এই ম্যাপটা যদি আমার সবসময় পড়ে মাস্টার উঠে যাবো এমনি করে। আমরা যদি ওয়ান কে সাবস্ক্রাইব হয় তাহলে একটা কিউএনএ করবো। আপনারা যত কিউএনএ আছে আমার কমেন্ট বক্সে করে দেবেন হান্ড্রেড কে সাবস্ক্রাইবার হলে। এখন তো আমার সাবস্ক্রাইবার উনপঞ্চাশ, ওয়ান কে হলে আপনার ওয়ান কে আমার সাবস্ক্রাইবার হলেই আমি একটা কিউএনএ ভিডিও করবো। তো আপনার যত যা ইচ্ছা তাই আমার বিষয় নিয়ে বলতে পারেন, আমি তার উত্তর দেওয়ার চেষ্টা করব। ওয়ান কে সাবস্ক্রাইবার হলে, অনলি ওয়ান কে, এর আগে না, আপনার হান্ড্রেড কে হলেই কিউএনএ। গাইস একটা কথা বলবো, আমাকে এক মিলিয়ন সাবস্ক্রাইবার করে দিলে হয়ে গেলে আমি ফেস্টিভ্যাল করে দেবো। দেখা যাক এনিমি পায় নাকি। আমাদের আছে উইনচেস্টার আর আছে এসকেএস। আমি আগের একটা ভিডিও বানাইলাম, ইউটিউব চ্যানেল লিঙ্ক দিয়ে থাকবে না, সেখান থেকে দেখে নেবেন। এসকেএস দিয়ে একটা ওয়ান ট্যাপ দিছি গেমের ভিতরে। সামনে একটা স্কট ছিল, ফুল স্কট, সোলো ভার্সেস স্কট খেলতে গেলাম, সেটা পড়েছিল সেই এনিমি। একটা প্যারাফেল নিয়ে নিই, বেস্ট হেলমেট নিয়ে নিই, দেখা যাক কি সামনে কিন্তু এটা এনিমি আছে গাইস। মারতে পারবো না কি মারতে পারবো না বলুন, মারতে পারবো না কি মারতে পারবো না। গাইস দেখা যাচ্ছে সামনে কিন্তু ভালো একটা এনিমি আছে, আমার ড্রেস তো ডাউনলোড নেই এই জন্য ভাই দেখা যাচ্ছে না মনে হয়। আমার একটা শর্ট, আমার একটা লং শর্ট রেঞ্জের একটা গান লাগবে, নাহলে ফাইটে যেতে পারবো না। শর্ট রেঞ্জের গান পারলাম না, রিস্ক নেবো গাইস। আপনারা কমেন্ট বক্সে বলতে পারেন রিস্ক নেওয়া কি উচিত হয়েছে কি হয়নি। গাইস কিলটা করে ফেলালাম, কিন্তু আমি কিলটা নিয়ে ফেলালাম লং রেঞ্জের গান দিয়ে পুরো। আমি আমি মরে যাবো, পারবো না এর সাথে। এদের লং রেঞ্জের গান আছে নাই দেখতে হবে। এর তারে তো একটা ইউএমপি আছে, ইউএমপি নিয়ে নিলাম। এখন কিন্তু আমরা সামনে যাব, কি সামনে কি হয়। ল্যান্ডমাইন পেয়ে গেলাম, এখানে ল্যান্ডমাইন পাইতে কোনো এনিমি আছে জানো না। উপরে একটা কিল। আপনারা আমার কর্নার চ্যালেঞ্জ দিবেন কয়টা কিল করে ভিডিও করব, কি ফানি ভিডিও করব নাকি অ্যাংরি নাকি এমনি নাকি ফানি ভিডিও করবো, আপনারা বলবেন। বলেন তো আপনাদের জন্য একটা ই আমাদের একটা চ্যালেঞ্জ আছে, বলেন তো কোন ইউটিউবার হ্যাকারের জ্বালায় গেম থেকে চলে গেছে, কোন কোন ইউটিউবার বাংলাদেশের ভিতরে হ্যাকারের জন্য চলে গেছে, সেই ইউটিউবারের নাম আমার কমেন্ট বক্সে দিয়ে দেবেন। দেখি কে কে ওল্ড প্লেয়ার, কে কে ভিডিও দেখে কন্টিনিউ, সে ফানি ভিডিও বানাতো বা সব ভিডিও বানাতো, সেটা একজন ভালো একটা ইউটিউবার ছিল।